অনেক সময় দেখা যায় যে আমরা একটা অর্ডার দিলে সন্তুষ্টি হয়ে দুই একটা স্যাম্পল দেয় খেতে। এই ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী রাখা ঠিক না।
এটা আসলে মানে
স্যাম্পল আপনারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন। নিষিদ্ধ করলে তো আপনার স্যাম্পল আমাদেরও ওরা দিবে না, খাওয়ার জন্য রাখতেই পারে। এটা তো আমি গর্হিত অপরাধ আমার কাছে মনে হয় না।
খাওয়ার জন্য তো দোকানে রাখবে না, সেটা
এটা তো প্রায় এক বছর আগে।
নর্মালি একা তো অনেক সময় দেখা যায় শতভাগ পারি না
আমিও তো একা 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 সে ফিরতে গেলাম। মেয়াদ উত্তীর্ণ ওষুধ একটা পাওয়া গেলেই এক বছরের জেল, 50,000 টাকা জরিমানা হতে পারে একটা। বাট এটারও একই সাথে এমআরপি
স্যাম্পল।
কোনোটাই আপনি রাখবেন না, ঠিক আছে? আপনি একটা পুরাতন প্রতিষ্ঠান, 14 বছর, এটা আপনার তো এরকম করলে হবে না। ডাক্তার পরিচয় দেন নাকি?
না
লোকজন বলে যে উনি ডাক্তারি করে, প্রেসক্রিপশন লেখেন নাকি আবার?
না,
অবস্থা এইগুলো কিন্তু সবই আপনার 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখতে হবে। যে এখন তো গরমের দিন আসছে, হয় আপনাকে ফ্রিজিং করতে হবে, এসি ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু এগুলো গুণগত মান ঠিক থাকবে না, বুঝতে পেরেছেন? ওষুধ ব্যতীত অন্য কোনো কসমেটিক্স, খাদ্য, কীটনাশক মজুদ বিক্রি করে কোন ডাক্তার আপনার ফেস ওয়াশ করে, প্রেসক্রিপশন করে? কেউ পাউডার করে কেউ? না না, এগুলো করা যাবে না। এটা একটা কসমেটিক্স এর আইটেম, করলে এটা অন্য দোকান থেকে কিনবে। আপনি যেহেতু ফার্মেসি লাইসেন্স কিনেছেন, নিয়েছেন, এখানে কোনো সুযোগ নাই। আপনার এই যে শর্ত কিন্তু ভঙ্গ হচ্ছে, ঠিক আছে? স্যাম্পলও আছে, বিভিন্ন কসমেটিক্সও আছে, মেয়াদ উত্তীর্ণ আছে। তাই এগুলো আপনারা কি করবেন এখন? আমরা বলতে চাচ্ছি কারেকশন করবেন, ঠিক আছে? 3 অপরাধে আজকে সতর্ক করে আপনাকে 5,000 টাকা জরিমানা করা হলো। সামনে যদি আমরা একই রকম জিনিস পাই তাহলে কিন্তু আরো বড় ব্যবস্থা হবে, ঠিক আছে?
অপরাধ হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল কয়েকটা। এই
তো একবারে মুখস্থ, এগুলো তো রাখা যায় না, রাখেন কেন?
এটা হচ্ছে কি বাণিজ্যিকভাবে রাখা বা বিক্রির জন্য নয়। এটা ওই অনেক সময় দেখা যায় যে আমরা একটা অর্ডার দিলে সন্তুষ্টি হয়ে দুই একটা স্যাম্পল দেয় খেতে, অ্যান্টি আলসারেন্ট এই টাইপের। আপনি এই যে দেখেন ওইগুলাই আছে এখানে, গ্যাসের ওষুধ এইগুলো।
এটা তো একবারে ব্যবসার শুরুতে এরকম একটা থাকে যে
হ্যাঁ, এটা তো এক ধরনের মানে রুলস অনুযায়ী, ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী রাখা ঠিক না।
এটা আসলে মানে অনেকে বিক্রি করেন না,
তারপরেও পাড়া মহল্লার দোকান তো আসলে ওইরকম 2-1 সিসি থাকবে না, এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে আপনি
এটা মানা অসম্ভব কেন আসলে?
মানা অসম্ভব। এখন এই যে আপনারা যেইভাবে মানে পরিচালনা করেন, এরকম হলে তো একসময় এগুলোও থাকবে না, 2-1 সিসি স্যাম্পল। আর আমার হ্যাঁ ব্যক্তিগত অভিমত বা ব্যক্তিগত বক্তব্য যদি বলে থাকেন তাহলে আপনাদের গোড়া থেকে এইটা কমপ্লিট করে আসতে হবে।
এটা রাখার ক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত কোনো বক্তব্য আছে কিনা? কেন?
আপনার স্যাম্পল আপনারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন। নিষিদ্ধ করলে তো আপনার স্যাম্পল আমাদেরও ওরা দিবে না।
প্রচন্ড দিতেই পারে, গিফট দিতে পারে।
দিতেই পারে, তো আমরা তো নিজের খাওয়ার জন্য রাখতেই পারি। এটা তো আমি গর্হিত অপরাধ আমার কাছে মনে হয় না।
খাওয়ার জন্য তো দোকানে রাখবেন না, সেটা দোকানে তো রাখা
হয়তো ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী এটা ঠিক না, বাট আমাকে যদি আপনার খেতে দেয় সেটা তো আমি নিতেই পারি।
এটা তো করে দিতে অপরাধ, যেহেতু রুলস খাবেন সেটা বাসায় রাখবেন।
সেটাই।